এই পৃথিবীতে তিনটি প্রেমের কোনো কষ্ট নাই, কখনো দিবেও না। কথাগুলো শুনে যাবেন মনোযোগ দিয়ে, ভিডিওটা না টেনে। কোন তিনজন ব্যক্তির সাথে সম্পর্ক করলে কখনোই কষ্ট দিবে না, তাদের নামগুলো বলবো, কথাগুলো শুনে যাবেন। এই পৃথিবীতে প্রথমত আমার আল্লাহর সাথে আপনি সব সময় সম্পর্ক রাখবেন, আমার আল্লাহকে ডাকবেন, কখনোই আপনাকে আমার আল্লাহ কষ্ট দিবে না। দ্বিতীয়ত আমার রাসূলের সাথে আপনি সম্পর্ক রাখবেন, আমার রাসূলকে ডাকবেন, আমার রাসূলের সুন্নত অনুযায়ী চলবেন, আপনাকে কখনো কষ্ট দিবে না। পরকালে আমার রাসূল আপনার জন্য সাফায়াত করবে। দ্বিতীয়ত সরি তৃতীয়ত মা বাবার সঙ্গে, মা বাবার সাথে আপনি যে ধরনের আচরণ করেন, কখনো আপনার মা বাবা আপনাকে কষ্ট দিবে না। আপনার মা বাবা আপনাকে সবসময় খোকা হিসেবেই মানবে এবং সোনা হিসেবে মানবে। আপনার মা বাবার কাছে কখনো আপনি বেশি হবেন না যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবেন। তাহলে যাদের সঙ্গে সম্পর্ক করলে কষ্ট পাবো না এবং কষ্ট দিবে না, আমরা কি তাদের সঙ্গেই সম্পর্ক রাখবো। প্রথমত আল্লাহর সাথে, দ্বিতীয়ত রাসূলের সাথে, তৃতীয়ত মা বাবার সাথে। এই তিনজন ব্যক্তির সঙ্গে আমরা কখনো কি সম্পর্ক থেকে বঞ্চিত থাকবো না। আমরা সবসময় তাদেরকে ডাকবো এবং চেষ্টা করব সবসময় মা বাবাকে হাসি খুশিতে রাখার জন্য। সবাই ভালো থাকবেন।